স্থান অনেক সৌন্দর্যময়, বিশেষ করে পীর আউলিয়ার মাজারে আমরা প্রতিনিয়ত ছুটে চলি। এখানে সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। জগৎ বিখ্যাত দুই আউলিয়ার মাজার সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য যে কোনো পর্যটকের কে আকর্ষণ করে। সিলেটের মাজার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখুন। প্রতিনিয়ত অনেক ভক্ত অনুরাগীরা সব সময় এখানে এসে জিয়ারত করেন, ভিড় করেন। জালাল কবুতর দেখুন, অসংখ্য অগণিত জালালি কবুতর। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আপনারা দেখছেন, এখানে অনেক লোক জিয়ারতের উদ্দেশ্যে আসেন। মাজারের সম্মুখভাগে রয়েছে দোকান, সেই দোকানে টক জাতীয় খাবার বিভিন্ন কিছু পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, এই ধরনের কাচের বোতলগুলোকে কি ফেলে দিচ্ছেন? তো বন্ধুরা, এই ধরনের কাচের বোতলগুলোকে কি ফেলে দিচ্ছেন? তারা দাঁড়া।